সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমার আজকের আলোচ্য বিষয় হলো যে ইউক্রেন রাশিয়ার মধ্যে কিংবা প্যালেস্তাইন ইসরায়েলের মধ্যে যে লড়াই হচ্ছে, এই লড়াইটা কি এই দুই দেশের মানুষ শুরু করেছে, নাকি এই লড়াইকে বাঁধিয়ে দিয়েছে অন্য আরেকটি তৃতীয় শক্তি? তো এই তৃতীয় শক্তিটি কে তা আমরা কুরআন থেকে বের করে নেব, ঠিক আছে? কুরআনের আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে যে এই সমস্ত দেশে যে লড়াই হচ্ছে, এই লড়াই একজন সত্তা লাগিয়েছে এবং কিভাবে লাগিয়েছে সে বলেও দিয়েছে। তো কুরআনের আয়াত থেকে দেখে নেওয়া যাক কে প্যালেস্তাইন, ইসরায়েল, ইউক্রেন, রাশিয়া, হ্যাঁ, ইরান, পাকিস্তান বা অন্যান্য দেশের মধ্যে লড়াই, ঝগড়া, বিবাদ, বিসংবাদ লাগিয়ে রেখেছে এবং কি কারণে লাগিয়েছে তাও আমরা দেখে নেব, ঠিক আছে? এবং অতীতেও এই সমস্ত পৃথিবীর বিভিন্ন দেশে যে যুদ্ধ বিগ্রহ বা লড়াই হয়েছে, এর পিছনে ইন্ধনদাতা কে ছিল এবং কেন সে এই লড়াইয়ের হুতা ছিল, তাও আমরা কোরআনের আয়াত থেকে আপনাদের সামনে তুলে ধরবো। তো কথা না বাড়িয়ে আমি এভিডেন্স স্বরূপ আয়াতটি আপনাদের সামনে নিয়ে আসছি। এটি হচ্ছে সূরা 2 এর 253 নম্বর আয়াত। উপরের দিকে নিয়ে যাই। এই দেখুন এখানে কি বলা হয়েছে, আমি পরে ব্যাখ্যা বিশ্লেষণ করব, তারপর আয়াতটিকে একটু শোনা যাক। আপনারা রেডি তো? ওকে। ওই রাসূলগণ, আমি তাদের কাউকে কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, তাদের মধ্যে কারো সাথে আল্লাহ কথা বলেছেন এবং কারো কারো মর্যাদা তিনি উঁচু করেছেন। আর আমি ঈসা ইবনে মারিয়ামকে দিয়েছি সুস্পষ্ট প্রমাণাদি এবং তাকে শক্তিশালী করেছি রুহুল কুদ্দুসের মাধ্যমে। আর যদি আল্লাহ ইচ্ছা করতেন তাহলে তারা পরবর্তীতে কুপাকুপি, লড়াই, যুদ্ধ বিবাদ করত না। খেয়াল করেছেন? তাদের নিকট সুস্পষ্ট প্রমাণসমূহ আসার পর কিন্তু তারা মতবিরোধ করেছে, ফলে তাদের মধ্যে কেউ ঈমান এনেছে আর তাদের কেউ কুফরি করেছে। আল্লাহ যদি চাইতেন, এই দেখুন, আর আল্লাহ যদি চাইতেন তাহলে তারা লড়াই করতো না, কিন্তু আল্লাহ যা চান তা করেন। তো আমি হাইলাইটেড অংশটুকু আপনাদের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করে আমার দাবির সপক্ষে আমি কথা বলবো। এই দেখুন, এইটুকু আমি হাইলাইট করলাম, দেখতে পাচ্ছেন তো? এই দেখুন, আর যদি আল্লাহ ইচ্ছা করতেন তাদের পরবর্তীরা লড়াই করত না, তাদের নিকট সুস্পষ্ট প্রমাণসমূহ আসার পরে। বুঝতে পারছেন? এখন এই যে ইউক্রেন, রাশিয়া বা পৃথিবীর অন্যান্য দেশগুলোতে লড়াই হচ্ছে, একটা দেশ আরেকটা দেশের বিরুদ্ধে লড়াই করে হাজার হাজার ইনোসেন্ট শিশু, নারী এবং বয়স্ক মানুষদেরকে নির্বিচারে মেরে ফেলতেছে। এর পিছনে কে কাজ করতেছে? আপনারা কি মনে করেন ভ্লাদিমির পুতিন? হ্যাঁ, ভ্লাদিমির পুতিনের ইচ্ছা অনুযায়ী হ্যাঁ রাশিয়া ইউক্রেনে গিয়ে আক্রমণ করেছে, এটি কি আপনারা মনে করেন? আমরা মনে করতে পারি, কিন্তু কোরআনের এই আয়াত অনুযায়ী এটি তাদের ইচ্ছাতে হচ্ছে না, এটি আল্লাহ পাকের ইচ্ছাতে হচ্ছে। আল্লাহ যদি চাইতেন, এই আয়াত অনুযায়ী দেখুন হাইলাইটেড আয়াত, আর যদি আল্লাহ ইচ্ছা করতেন তাহলে ইউক্রেন রাশিয়া লড়াই করতো না। বুঝতে পারছেন? একটু চেঞ্জ করে ফেলেন না ভাই, সমস্যা কোথায়? এই দেখুন এখানে কি বলা হয়েছে, আর যদি আল্লাহ ইচ্ছা করতেন তাদের পরবর্তীরা লড়াই করতো না। তো আমি এইখানে পরবর্তীরা এই জায়গায় আমি দুইটা দেশের নাম জুড়ে দেব। তাহলে শুনুন আমি কোন দুই দেশের নাম এইখানে জুড়ে দিচ্ছি। আয়াত ঠিকই আছে, ভালো করে শুনুন। আর যদি আল্লাহ ইচ্ছা করতেন, আল্লাহ ইচ্ছা করতেন তাদের পরবর্তীরা লড়াই করতো না। আমি এই পরবর্তীরা চেঞ্জ করে দিলাম। আমি আবার বলি, আর যদি আল্লাহ ইচ্ছা করতেন রাশিয়া এবং ইউক্রেন লড়াই করতো না। আমি কি ভুল বললাম? ভুল বললে আমাকে একটা পচা, একটা ঠনঠনে শক্ত বাঁশ এনে আমার মাথায় বাড়ি দেন, আমারে মাইরা ফেলান। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? তাহলে এই যে ইউক্রেন রাশিয়া, হ্যাঁ, রাশিয়ার মধ্যে যুদ্ধ চলতেছে, এটি আল্লাহর ইচ্ছায় হচ্ছে। বুঝতে পারছেন? তাহলে ইউক্রেন রাশিয়ার মধ্যে যে যুদ্ধ হচ্ছে এটি আল্লাহ লাগিয়েছে। বুঝতে পারছেন?
এরপর অন্যান্য দেশের কথা তো আছেই। 1971-এ যে পাক হানাদার বাহিনী আমাদের উপর আক্রমণ করে আমাদের মানুষদের উপর নিধনযজ্ঞ চালিয়েছিল, এটি আল্লাহর ইচ্ছাতে হয়েছে। আমেরিকা যে ইরাকের উপর আক্রমণ করে লক্ষ লক্ষ ইরাকিদেরকে মেরে ফেলেছিল, এটিও আল্লাহর ইচ্ছায় হয়েছে। এই যুদ্ধটা আল্লাহ লাগিয়েছিল। তো আল্লাহ যখন স্বীকার করতেছে, তাহলে আমরা এটি অস্বীকার করার কোনো উপায় নাই। আল্লাহ যদি ইচ্ছা করত তাহলে আমেরিকা ইরাকের উপর গিয়ে আক্রমণ করত না, বুঝতে পারছেন? আল্লাহ যদি ইচ্ছা করত তাহলে আমেরিকা আফগানিস্তানের উপর গিয়ে আক্রমণ করত না। আল্লাহ যদি ইচ্ছা করত রাশিয়া ইউক্রেনের উপর গিয়ে আক্রমণ করত না, বুঝতে পারছেন? তো পরবর্তী অংশটুকু আমি পড়ে শোনাই। কিন্তু তারা মতবিরোধ করেছে, ফলে তাদের মধ্যে কেউ ঈমান এনেছে আর তাদের কেউ কুফরি করেছে। আবার এই অংশ হাইলাইট করি, আর আল্লাহ যদি চাইতেন তাহলে তারা লড়াই করত না, বুঝতে পারছেন? আল্লাহ যদি চাইতো তাহলে ইউক্রেন রাশিয়া যুদ্ধে লিপ্ত হতো না। আল্লাহ যদি চাইতেন তাহলে পৃথিবীতে হ্যাঁ দ্বিতীয় বিশ্বযুদ্ধ হতো না, প্রথম বিশ্বযুদ্ধ হতো না। হ্যাঁ, আল্লাহ যদি চাইতেন। তাহলে পরবর্তীতে কি শোনা যাক, কিন্তু আল্লাহ যা চান তাই করেন। সুতরাং আল্লাহ যা চান তাই হয়। আল্লাহ চাইছেন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ হোক, হয়েছে, এবং আল্লাহ চাচ্ছেন বর্তমানে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ বিবাদ লেগে থাকুক, সেই জন্য যুদ্ধ বিবাদ লেগে আছে। আল্লাহ যদি না চান তাহলে সমস্ত পৃথিবীর যুদ্ধ বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছেন? তাহলে কি বোঝা গেল? It is down to Allah. আমরা তো ব্যাখ্যা বিশ্লেষণ করলাম, আচ্ছা গেল এইটা। তাহলে কি প্রমাণ করা গেল? প্রমাণ করা গেল যে আল্লাহর ইচ্ছাতেই সমস্ত পৃথিবীতে হ্যাঁ এত যুদ্ধ বিগ্রহ হচ্ছে, এটির হুতা হচ্ছে আল্লাহ। আল্লাহ আল্লাহ বলছে এটা, যদি না বলতো তাহলে আমরা এটা বলতাম না। আচ্ছা গেল, এটি আমার ব্যাখ্যা বিশ্লেষণ শেষ। এইবার আসি আমি আয়াতের প্রথমাংশে। ওই রাসূলগণ, আমি তাদের উপর কাউকে কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, মানে আল্লাহ এক একজন নবীর উপর আরেকজন নবীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তো কিভাবে এই শ্রেষ্ঠত্বের প্রমাণ পাওয়া যাবে? পরবর্তী অংশে কি বলা হয়েছে দেখুন, এই আয়াতের এই অংশে বলা হয়েছে আল্লাহ তাদের মধ্যে কারো সাথে কথা বলেছেন। তো আল্লাহ যে সমস্ত নবীদের সাথে কথা বলেছেন এই সমস্ত নবীদের র্যাঙ্ক হায়ার, হ্যাঁ অন্যান্য নবীদের চেয়ে একটু উপরে, আর কারো মর্যাদা উঁচু করেছেন, বুঝতে পারছেন? তো এ অর্থে আল্লাহ ডাইরেক্টলি নবী মুহাম্মদের সাথে কথা বলেন নাই। কুরআনের আয়াত অনুযায়ী, অন্যান্য আয়াত অনুযায়ী আল্লাহ ডাইরেক্টলি মুসার সাথে কথা বলেছেন। সুতরাং এই মাপকাঠিতে নবী মুহাম্মদের মানে মর্যাদা মুসা নবীর মর্যাদার চেয়ে কম। তো আল্লাহ যাদের সাথে কথা বলেছেন, যাদেরকে সুস্পষ্ট প্রমাণ দিয়েছেন, হ্যাঁ, যাদেরকে রুহুল কুদ্দুস বা পবিত্র আত্মার মাধ্যমে সাহায্য করেছেন, তারা অন্যান্য নবীদের তুলনায় মর্যাদার দিক থেকে একটু উঁচু স্থানে আছে। তো এইবার আসা যাক ঈসা নবীর ব্যাপারে। ঈসা নবীর ব্যাপারে আল্লাহ কি বলেছে? আর আমি ঈসা ইবনে মরিয়ামকে দিয়েছি সুস্পষ্ট প্রমাণাদি, তাকে শক্তিশালী করেছি রুহুল কুদ্দুসের মাধ্যমে। তাহলে এইখান থেকে প্রমাণিত হচ্ছে যে ঈসা নবীকে যেহেতু আল্লাহ সুস্পষ্ট প্রমাণাদি দিয়েছে এবং তাকে পবিত্র আত্মার দ্বারা সাহায্য করেছে, সেই হেতু ঈসা নবীর মর্যাদা অন্যান্য নবীদের তুলনায় উঁচু স্থানে রয়েছে। তাহলে আল্লাহ কি আমাদের নবীকে সুস্পষ্ট প্রমাণাদি দিয়েছে? উত্তর হচ্ছে না। নবীকে দিয়ে কি কোনো মিরাকল পারফর্ম করিয়েছে? উত্তর হচ্ছে না। ঈসা নবীকে দিয়ে কি মিরাকল পারফর্ম করিয়েছে? উত্তর হচ্ছে ইয়েস। আল্লাহ কি নবী মুহাম্মদকে রুহুল কুদ্দুস বা পবিত্র আত্মা দিয়ে সাহায্য করেছে? উত্তর হচ্ছে না। তাহলে এইখানে মর্যাদার দিক থেকে কে বেশি উপরে আছে? ঈসা নবী, জিসাস ক্রাইস্ট। আল্লাহ কি নবীর সাথে কথা, মুহাম্মদের সাথে কথা বলেছে? উত্তর হচ্ছে না। তাহলে কার সাথে কথা বলেছে? মুসার সাথে কথা বলেছে। তাহলে এক্ষেত্রে মুসার পদমর্যাদা নবুয়তির দিক থেকে মুহাম্মদের চেয়ে উপরে রয়েছে। ঠিক আছে? তো এটি আমার কথা না ভাই, এটি কোরআনের কথা। আচ্ছা, গেল এইটা। আমি পরবর্তী অংশটুকু মুহাম্মদ কি বলেছে আমি দেখাই আপনাকে, এই আয়াতের তাফসিরেই আছে। এই দেখুন, হ্যাঁ, মুহাম্মদ বলেছে, মুহাম্মদ এইখানে বলেছেন, এই দেখুন তাফসিরে লেখা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাকে নবীদের মাঝে শ্রেষ্ঠত্ব দিও না। বুঝতে পারছেন? এর মানে হচ্ছে Muhammad is inferior to other prophets. বুঝতে পারছেন? Other prophets are superior to Muhammad. এই কথাই তো বোঝা গেল নাকি? আর কি বলবো আমি? কোরআনে মুহাম্মদের মর্যাদাকে অবদমিত করে রাখা হয়েছে, এটি আমার কথা না। যাকে এটি প্রমাণ করলাম, আজকে প্রমাণ করে দেখালাম যে আল্লাহই হচ্ছে সকল গন্ডগোলের হুতা। এই যুদ্ধ বিগ্রহের কারণ হচ্ছে আল্লাহ।
সে ইচ্ছা করলে থামাতে পারত, সে এটি চাচ্ছে না, এই জন্য এটি থামছে না। তো আমরা হাজার হাজার বার চেষ্টা করলেও তো রাশিয়া, ইউক্রেন, অমুক দেশ তমুক দেশের মধ্যে আমরা যুদ্ধ থামাতে পারবো না। এটা থামানোর দায়িত্ব আল্লাহর, এটা আল্লাহ বলে দিয়ে দিছে। তাহলে এই আল্লাহকে আরশ থেকে লাত্তি মেরে নামিয়ে এনে এই পৃথিবীতে, হ্যাঁ হ্যাঁ পৃথিবীতে নামিয়ে এনে তাকে বলতে বাধ্য করান যে আমি এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করলাম, নাহলে যুদ্ধ বন্ধ হবে না। বুঝতে পারছেন? এই যুদ্ধবাজ আল্লাহর হাল হচ্ছে এইরকম। আমি কোরআন থেকে প্রমাণ দিলাম, এইবার মডারেট মুমিনরা আমার যুক্তি খণ্ডান। Thank you so much, সবাই ভালো থাকবেন, লাভ you all.